জাকসু'র ভোট গ্রহণ শেষ, ফলাফলের অপেক্ষা, ছাত্রদলের নির্বাচন বর্জনের ঘোষণা। জাকসু নির্বাচনী সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম। আমাদের সহকর্মী রেজাউল করিমের তথ্য ও চিত্রে এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনের ভোটগ্রহণ বৃহস্পতিবার ১১ সেপ্টেম্বর বিকেল ৬:৩০টায় শেষ হয়েছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী নিবন্ধিত ভোটারদের মধ্যে ৭০ শতাংশেরও বেশি ভোট দিয়েছেন। কমিশন আশা করছে মধ্যরাতের মধ্যেই চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে। এর আগে আজ সকাল ৯টায় ২১টি কেন্দ্রের ২২৪টি বুথে ভোট গ্রহণ শুরু হয়। এর মধ্যে ছাত্রদের ১১টি এবং ছাত্রীদের ১০টি আবাসিক হলে ভোট কেন্দ্র স্থাপন করা হয়। জাকসু নির্বাচনে এবার প্রথমবারের মতো ব্যালটে অপটিক্যাল মার্ক রিকগনিশন OMR প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। ৩৩ বছরের অচলাবস্থা কাটিয়ে এবার জাকসু নির্বাচন হচ্ছে। ভোটের মাধ্যমে গণতান্ত্রিক চর্চায় অংশগ্রহণ করতে পেরে শিক্ষার্থীদের অনেকে উচ্ছ্বাস প্রকাশ করেন। জাকসু নির্বাচনকে ঘিরে ক্যাম্পাস জুড়ে নিরাপত্তা নিশ্চিত করতে ১,৫০০ পুলিশ সদস্য, ৭ প্লাটুন বিজিবি এবং ৫ প্লাটুন আনসার মোতায়েন করা হয়েছে। এদিকে জাকসু নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছেন ছাত্রদল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনে অনিয়মের অভিযোগে এনে নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছেন ছাত্রদল সমর্থিত প্যানেল। বৃহস্পতিবার ১১ সেপ্টেম্বর বিকেল ৩:৪৫টার দিকে বিশ্ববিদ্যালয়ের মওলানা ভাসানী হলের অতিথি কক্ষে সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন ছাত্রদল মনোনীত প্যানেলের জিএস তানজিলা হোসাইন বৈশাখী। এ সময় ভিপি প্রার্থী মোহাম্মদ শেখ সাদী হাসান উপস্থিত ছিলেন। ছাত্রদল সমর্থিত প্যানেল অভিযোগ করে বলেন, তাজউদ্দীন হলে আমাদের ঢুকতে দেওয়া হয়নি, তালিকায় ভোটারদের ছবি নেই, ২১ নং হলে মব সৃষ্টি করা হয়েছে, জাহানারা ইমাম হলে স্বতন্ত্র প্রার্থীর গায়ে হাত তোলা হয়েছে। এবারে জাকসু নির্বাচনে মোট ভোটার সংখ্যা ১১,৭৪৩ জন। এর মধ্যে ছাত্রী ভোটার ৫,৭২৮ জন এবং ছাত্র ভোটার ৬,০১৫ জন। নির্বাচনে ২৫টি পদে মোট ১৭৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ছিলাম জাকসু নির্বাচনী সংবাদে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।